ত্রিশ বছরের দীর্ঘ অভিজ্ঞতা, একটা মানুষ কতটুকু আয় করলে এইরকম একটা ব্যবসা ত্রিশ বছর ধরে করতে পারে? ভিউয়ার্স, আজকে সবই জানাবো, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি যেন ক্যামেরার সামনে থেকে এই ধরনের ভিডিওগুলো ব্যাপক আকারে আনতে পারি তার জন্য সাবস্ক্রাইবটা করে হলেও সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন। পর্দায় যাকে দেখতে পাচ্ছেন এই ভাই সিলেটের একটি গ্রামাঞ্চলে এই ব্যবসাটা করেন এবং উনি এই ব্যবসাটা প্রায় ত্রিশ বছর ধরে করেন। ত্রিশ বছর সামান্য কথা নয়, পুরো পৃথিবী উলট পালট হয়ে যায় এই ত্রিশ বছরে। সেখানে দাঁড়িয়ে উনি সামান্য একটা ব্যবসা, একেবারেই অল্প কয়েকটা পণ্য, অল্প টাকার পুঁজি এবং তেমন কোনো কিছু নেই যে উনি নিয়ে ঘুরবেন, সামান্য একটা ভুল, এসব কিছু দিয়েই উনি যে ব্যবসাটা করেন সেটা ত্রিশ বছর ধরে। উনি মাস শেষে এখান থেকে দশ থেকে বারো হাজার টাকা আয় করেন। এটা দিয়ে উনি গ্রামে বসে মোটামুটি ভালোই চলে যান। গ্রামাঞ্চলে যেখানে ক্রেতার সংখ্যা খুবই কম, আর এই ব্যবসাটা সাধারণত লাভজনক হওয়ার কারণে গ্রামে বসে উনি এই টাকাটা আয় করতে পারেন, ক্রেতা কম হলেও। আবার যারা শহরে এই ধরনের ব্যবসাগুলো করেন, আমার চ্যানেলে ধারাবাহিকভাবে দেখেছেন, তারা এই ধরনের সামান্য ব্যবসা থেকেই ওনার থেকে অনেক অনেক বেশি আয় করেন। এই যে ব্যবসাগুলো আছে এগুলোকে দেখতে মানুষ এড়িয়ে চলে, চোখে লাগে না। সত্যি বলতে এই ব্যবসাগুলোতেই সবচেয়ে বেশি আর্নটা হয়। যারা শহরে বসবাস করেন এবং শহরে যারা এই ধরনের ব্যবসাগুলোকে টার্গেট করে একটু ব্যাপকতা এনেছেন, তাদের কাছে জিজ্ঞেস করবেন, দেখবেন ওনারা কতটুকু আয় করে। আপনি একেবারেই আকাশ থেকে পড়বেন। আমাদের দেশ বেকারত্বের দেশ, এই দেশে এরকম একটা ব্যবসা যেটা অত্যন্ত লাভজনক। অনেকেই যে পুঁজি সংকটের কারণে এই ধরনের ব্যবসাগুলো খুঁজেন যে অল্প টাকায় কী ব্যবসা করেন, তারা এই লাভজনক ব্যবসাটাকে কেন এড়িয়ে যান আমি বুঝতে পারছি না। অনায়াসেই আপনারা এটা করতে পারেন। কাজ কোনো কাজেই ছোট নয়, কোনো পেশাই ছোট নয়। আপনি যে কাজটা করে কমফোর্টেবল ফিল করবেন, যে কাজটা থেকে আপনার আয় হবে বেশি, সেই কাজটাই আপনার করা উচিত। উনি যেমন করছেন, ওনার মতো লক্ষ লক্ষ এরকম ব্যবসায়ী সারা বাংলাদেশে আছে। আপনি যদি এরকম করেন তাহলে করতে পারেন। আবার যারা এই ব্যবসাগুলোকেই ব্যাপক আকারে করতে চান তাদের জন্য আমার সাজেশন, আপনারা একটু ইনভেস্ট করে শহরের ভিড়জনিত এলাকায় ব্যবসাটা দাঁড় করান, তাহলে আপনি চমকে উঠবেন এই ব্যবসাগুলোর আয় দেখে। ভিউয়ার্স, আমি প্রতিদিনই চেষ্টা করি একটা না একটা প্রতিবেদন দেওয়ার জন্য এবং প্রত্যেকটি প্রতিবেদনেই আমি স্পেসিফিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। তেমনি আজকের এই ভিডিওটি আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট বিভাগের জৈন্তাপুর থানা থেকে। সাধারণত এই থানা থেকে এই ধরনের ভিডিও খুব কম উপস্থাপন করলেও এই যে কয়টা ভিডিও উপস্থাপন করেছি সব কয়টা ভিডিওই আপনাদেরকে অনুপ্রেরণা দেবে ব্যবসাতে আসার জন্য। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।